ছাত্রছাত্রীদের মেধার বিকাশ, মেধাবী শিক্ষার্থীদের লেখাপড়া নিশ্চিত করতে সাতক্ষীরায় কিশোর কণ্ঠ মেধাবৃত্তি অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ে কিশোর কণ্ঠ ফাউন্ডেশন সাতক্ষীরা শহর শাখার আয়োজনে শুক্রবার সকাল নয়টা থেকে বেলা বারোটা পর্যন্ত সাতক্ষীরা সদরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে পঞ্চম থেকে দশম শ্রেণীর এক হাজার দুইশো সাতানব্বই জন শিক্ষার্থী মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। বিস্তারিত থাকছে মোকাররম বিল্লাহ ইমনের প্রতিবেদনে। মেধাবৃত্তি পরীক্ষার পরিদর্শন করেন জেলা শিক্ষা অফিসার আবুল খায়ের, সিটি কলেজের সাবেক অধ্যক্ষ ইমদাদুল হক, সাতক্ষীরা আলিয়া কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর আখতারুজ্জামান, সাতক্ষীরা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনিসুর রহমান, কিশোর কণ্ঠ ফাউন্ডেশনের শহর শাখার chairman Al Mamun, vice chairman Mehedi Hasan সহ আরও অনেকে। কিশোর কণ্ঠ ফাউন্ডেশন সাতক্ষীরা শহর শাখার চেয়ারম্যান আল মামুন জানান, মেধাবৃত্তি পরীক্ষার ফলে শিক্ষার্থীর মধ্যে প্রতিযোগিতামূলক স্বভাব বৃদ্ধি পাবে, পাঠ্য বইয়ের পাশাপাশি অন্যান্য বিষয়ে জ্ঞান চর্চায় উদ্বুদ্ধ হবে। এ ধরনের উদ্যোগে অভিভাবকদের সার্বিক সহযোগিতা করার প্রয়োজন বলে মনে করি। শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের পাশাপাশি মেধা বিকাশে আমরা বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করে থাকি। বিভিন্ন পদক্ষেপের মধ্যে অন্যতম হল মেধা পরীক্ষা। আরও জানান, পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা জ্ঞান অন্বেষণে প্রতিযোগিতামূলক স্পৃহা বৃদ্ধি পাবে, পাঠ্যাভ্যাস গড়ে উঠবে, সমাজে কিশোর অপরাধ হ্রাস পাবে, শিক্ষার্থীরা মোবাইল আসক্তি থেকে দূরে থাকবে। শিক্ষার্থীর সুষ্ঠু মেধা বিকাশে আমরা আগামীতে অধিকতর গ্রহণীয় পদক্ষেপ গ্রহণ করব।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।